আজকে শোনাবো উত্তরপ্রদেশের কানপুরের একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল 2022 সালের 14ই আগস্ট রাত্রিবেলায়। কানপুরের একটা মেয়েদের অনাথ আশ্রম, সেখানে রাত্রেবেলায় একটা মেয়ে টয়লেট যাওয়ার জন্য বেরিয়েছে নিজের রুম থেকে। সে যেতে যেতে স্লিপ করে যায়। তার মনে হয় যে বারান্দাতে কিছু একটা পড়ে রয়েছে। সে লাইটটা জ্বালায়। লাইট জ্বালালে সে দেখে তারই রুমের একটা মেয়ে মাটিতে পড়ে রয়েছে আর চারিদিকে ছড়িয়ে আছে রক্ত। সে একটু কাছে যায়, দেখে যে মেয়েটা নিজের হাতের শিরা কেটে হয়তো আত্মহত্যার চেষ্টা করেছে। তাড়াতাড়ি অনাথ আশ্রমের অন্য লোকজনেদের ডাকা হয়। সবাই তাকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে 2-4 দিন চেষ্টার পরে মেয়েটা কিন্তু আবার স্বাভাবিক হয়, তার শরীরটা সুস্থ হয়ে উঠতে শুরু করে। ব্যাপারটা আত্মহত্যার ব্যাপার ছিল, আবার ঘটনাটা ঘটেছিল একটা অনাথ আশ্রমে। তো পুলিশ কেস হয়, পুলিশ আসে, পুলিশ মেয়েটার কাছে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করেছিল যে SHO, তার নাম ছিল বালরাম মিশ্রা। তো মেয়েটা তাকে নিজের এই যে ঘটনা ঘটাবার পেছনে যে কারণ রয়েছে সমস্তটাই বলে। কিন্তু তিনি বলেন যে হ্যাঁ, আমি অবশ্যই দেখছি। তিনি কিন্তু কিছুই করেননি মেয়েটার জন্য। মেয়েটাকেই বুঝিয়েছিলেন যে যা হয়েছে তোমার সাথে সেটা তুমি কথাটা আর বাড়িও না, ভুলে যাও, চুপচাপ অনাথ আশ্রমে থাকো। এই ঘটনার ব্যাপারে আমাকে বলেছ ঠিক আছে, কিন্তু আর কাউকেই তুমি এই ঘটনাটা বলো না। এইভাবে কিন্তু তিনি বলে তিনি সেখান থেকে চলে গেছিলেন। মেয়েটা সুস্থ হয়ে যাওয়ার পরে আবার অনাথ আশ্রমে ফিরে আসে। মেয়েটার মনে হয় যে তার সাথে যে অন্যায়, যে অত্যাচারটা হয়েছে সেটা সবার জানার দরকার আছে। তো সে একটা মোবাইল জোগাড় করে তাতে একটা ভিডিও তৈরি করে। পরবর্তীকালে মানে 2022-এ ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল। ভাইরাল হওয়ার পরে উচ্চপদস্থ বিভিন্ন অফিসারেরা তার সাথে দেখা করতে এসেছিল সেই অনাথ আশ্রমে। আর ব্যাপারটা এমন পর্যায়ে গেছিল যে বিভিন্ন অনাথ আশ্রমদের ওপরেও কিন্তু একটা তদন্ত শুরু হয়েছিল সেই সময়। পরবর্তীকালে ওই 16 বছর বয়সী মেয়েটার যখন ভিডিওটা ভাইরাল হয়েছিল, তো তার ব্যাপারে সারা দেশ জানতে পেরেছিল। কী ছিল ব্যাপারটা সেটা এখন আমি বলবো।
মেয়েটা যখন ছোট ছিল, যখন তার বয়স ছিল 6.5 বছর, সেই সময় তার মা মারা গেছিল একটা অসুখে। তার আরও দুজন বোন ছিল, একজনের বয়স 5 বছর আর একজনের বয়স ছিল 3.5 বছর। তার বাবার পক্ষে সম্ভব হচ্ছিল না যে একা তিনটে ছোট ছোট বাচ্চা মেয়েকে মানুষ করা, কারণ তার কাজও ছিল, সে কাজ করতে যেতে হয়, বাচ্চাগুলোকে একা কার কাছে রেখে যাবে। সেই জন্য সে বাচ্চাদের যে দিদা, মানে মায়ের মা, তার কাছে তিনটে বাচ্চাকেই পাঠিয়ে দেয়। বাচ্চা মেয়েটার বা বাচ্চা মেয়েটার দিদার বাড়ি ছিল উত্তরপ্রদেশের কান্দা বলে একটা জেলা আছে, সেখানে। দিদাও কয়েক মাস বাচ্চাদের দেখাশোনা করার পরে, নিজের কাছে রাখার পরে, ওই তিন মেয়ের বাবার সাথে আলোচনা করার পরে ঠিক করে যে মেয়ে তিনটেকে একটা অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়া হোক। সেটাই তারা করে। এদিকে কানপুরের একটা বড় ব্যবসায়ী, তার নাম হচ্ছে মেহবুব শেখ, আর তার স্ত্রীর নাম শাহজাহাঁ বেগম। তাদের দুই ছেলে ছিল, কিন্তু ভদ্রমহিলার খুব ইচ্ছা ছিল যে তার একটা মেয়ে হোক, মেয়ে হয়নি। তো সে নিজের হাজব্যান্ডকে বলে যে আমাদের আর্থিক অবস্থা তো ভালোই, দুটো ছেলে আছে, একটা মেয়ের আমার খুব ইচ্ছা, তো চলো আমরা একটা অনাথ আশ্রমে গিয়ে একটা মেয়েকে অ্যাডপ্ট করব। তো তাই হয়, তারা সেই অনাথ আশ্রমটাতেই যায় যেখানে ওই মা মারা যাওয়ার তিনখানা মেয়ে ছিল। সেখানে গিয়ে তারা পছন্দ করে বড় মেয়েটা, যার বয়স ছিল 6.5 বছর। তাকে নিয়ে তারা কানপুর চলে যায়। সেখানে গিয়ে তাকে ভালো স্কুলে ভর্তি করা হয়, সে পড়াশোনা শুরু করে। খুব আদরে খুব যত্নে সেই মেয়েটা মেহবুব আর শাহজাহাঁ বেগমের বাড়িতে মানুষ হতে শুরু করে। অলরেডি তার দুটো বড় দাদা সেখানে ছিল, তারা মেয়েটাকেও বেশ ভালোবাসত। ছেলে দুটো মেয়েটার থেকে 7-8 বছরের বড় ছিল। দুই ভাইয়ের মধ্যে মেয়েটা কিন্তু বড় হতে শুরু করে। এদিকে ছেলে দুটো সব সময় ফোন দেখার একটা নেশা ছিল। বাবা মা ফোন রাখলেই তারা সেই ফোনটা নিয়ে দুজনে আড়ালে গিয়ে দেখতে শুরু করত। এখন মেয়েটাকে অনাথ আশ্রম থেকে বাড়িতে আনা হয়েছিল, তো একজনের বয়স ছিল 14, অন্যজনের বয়স ছিল 15 বছর। তাদের মধ্যে একটা বাজে স্বভাব ছিল, তারা মা বাবার আড়ালে ফোন নিয়ে গিয়ে পর্ন মুভি বা অ্যাডাল্ট মুভিগুলো দেখত। দেখতে দেখতে এক সময় ওই মেয়েটার বয়স 14 বছর, তখন তাদের বয়স কিন্তু 20 বছর। তখন তারা দুজনে যুক্তি করে মা আর বাবা যখন বাড়িতে থাকতো না, জোর করে মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে।
সম্পর্ক যখন তৈরি হয় তখন তারা ভিডিও তৈরি করে সেভ করে রেখে দেয়। মেয়েটা তারপরে মানা করলেও তারা বারবার ওই একই কাজ করতে থাকে। মেয়েটার মন খারাপ হয়ে যায়, পড়াশোনায় মন লাগে না। 2017 থেকে 2019 পর্যন্ত বারবার ওই দুই ভাই তার সাথে ওই রকম কুকর্ম করতেই থাকে। সে এই ব্যাপারগুলো কাকে জানাবে বুঝতে পারছিল না। সে যখনই তার দুই ভাইকে মানা করত যে সে এই ধরনের কাজ করতে চায় না, তারা তাকে ভয় দেখাতো যে তাদের কাছে ভিডিও তৈরি করা আছে, তারা কিন্তু ওইটা ভাইরাল করে দেবে, তাহলে মেয়েটার বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। এবার মেয়েটার বয়স 16 বছর। মেয়েটা স্কুলে যাচ্ছিল, কিন্তু পড়াশোনা একদমই সে করতে পারছিল না। একদিন তার এই ধরনের ব্যবহারের কারণ জিজ্ঞেস করে তার ক্লাস টিচার। সে কেঁদে ফেলে। ক্লাস টিচার যে মহিলা ছিল তাকে সে সমস্ত ব্যাপারটা জানায়। সেই মহিলা শুনে অবাক হয়ে যায়। সে মা আর বাবাকে ডেকে পাঠায়। সে কিন্তু এই ঘটনাটা আর কাউকে জানায়নি। সেই মেয়েটার মা আর বাবা তাকে পুরো ব্যাপারটা বলে যে আপনার বাড়িতে এরকম হচ্ছে, আপনার ছেলেরা এই ধরনের একটা দুর্ব্যবহার এই মেয়েটার সাথে করছে, আপনারা যখন একটা মেয়েকে অ্যাডপ্ট করেছেন তাহলে আপনাদের উচিত তাকে সুরক্ষা দেওয়া। সে এইভাবে আপনার বাড়িতে আছে, আপনার কিন্তু খেয়াল রাখা উচিত। বাড়ি আসার পরে কিন্তু তারা মেয়েটাকেই বকাবকি করে, ছেলে দুটোকে কিচ্ছু বলে না। মেয়েটাকে কিন্তু সেই মা আবার নিয়ে গিয়ে অনাথ আশ্রমে দিয়ে আসে। অনাথ আশ্রমে দিতে গিয়ে বলে যে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার খুব অসুবিধা, আমি একে অ্যাডপ্ট করেছিলাম কিন্তু এখন আমি খরচ চালাতে পারছি না, আমার হাজব্যান্ড মারা গেছে, তো এ আবার অনাথ হয়ে গেছে, তো একে আপনারা আবার নিয়ে নিন, আমি আর রাখতে পারবো না। এবার সেই মেয়েটা সেখানেই থাকতে শুরু করে। এদিকে মেয়েটার যে নিজের বাবা ছিল সে এই খবরটা পায়। খবরটা পাওয়ার পরে সেই ভদ্রলোক অনাথ আশ্রমে আসে, এসে মেয়েটার সাথে দেখা করতে চায়। তারা বলে মেয়েটার বাবা নেই, মেয়েটার কোনো আত্মীয় এই পর্যন্ত দেখা করতেও আসেনি, আমরা আপনার সাথে কোনোভাবেই ওই মেয়েটার দেখা করতে দেবো না। তো বাবা বারবার সেই অনাথ আশ্রমে আসে, কিন্তু তাকে ফিরে যেতে হয়। এই ব্যাপারটা সেই 16 বছরের মেয়েটা জানতে পারে। সে চাইছিল নিজের বাবার সাথে দেখা করতে, কিন্তু কোনোভাবেই অনাথ আশ্রমের লোকজন তাকে তার নিজের বাবার সাথে দেখা করতে দিচ্ছিল না। সেই জন্য সে মনে খুব কষ্ট পায়।
সে এই পর্যন্ত যাদের বাড়িতে ছিল 2 বছর, সেখানেও সে যথেষ্ট শারীরিক যন্ত্রণা, মানসিক যন্ত্রণা সহ্য করেছিল। তারপরে যখন তার বাবাকেও তার সাথে দেখা না করতে দিয়ে ফিরিয়ে দেওয়া হয়, তখন সে রাত্রিবেলায় ঠিক করে যে সে সুসাইড করবে। তো সে চেষ্টাও করেছিল, কিন্তু সে সফলতা পায়নি। সে হসপিটাল থেকে সুস্থ হয়ে আবার ফিরে এসেছিল। তখন সে একটা ভিডিও তৈরি করে এই সমস্ত কথাগুলো জানায়। সারা দেশে ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো। উচ্চপদস্থ অফিসারেরা ভালোভাবে তদন্ত করে দেখতে বলেছিল। তদন্ত চলছিল। সেই দুই ভাই, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতে যায়, কিন্তু তারা পলাতক হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। তারা ওই ভিডিও ভাইরাল হওয়ার দুদিন পরে রাত্রেবেলায় ধরা পড়ে যায়। সেই অনাথ আশ্রমটাও কিন্তু বেআইনিভাবে চলছিল। কোনো প্রপার নিয়ম মেনে সেখান থেকে বাচ্চাদেরকে অ্যাডপশান করানো হতো না। ইচ্ছামতো মানুষজন এসে কিছু টাকা দিয়েই সেখান থেকে মেয়েদেরকে অ্যাডপ্ট করে নিতে পারত। যখন সেই অ্যাডপশন সেন্টারের কাছে কাগজপত্র চাওয়া হয়, তারা কিছুই দিতে পারেনি। এমনকি শাহজাহাঁ বেগম বা তার হাজব্যান্ড মেহবুব, তাদের সঙ্গে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তারা কেন ওই মেয়েটাকে অ্যাডপ্ট করেছিল বা অ্যাডপ্ট করার যে প্রপার লিগ্যাল কাগজপত্র সেগুলো কোথায়, সেগুলোও তারা দেখাতে পারেনি। সবথেকে বড় একটা ব্যাপার হলো, আমাদের দেশে একটা নিয়ম রয়েছে যে কখনোই একজন বাবা মা যাদের অলরেডি দুটো ছেলে রয়েছে, তারা আরও একটা মেয়েকে চাইলেই অ্যাডপ্ট করতে পারে না। এই সমস্ত কোনো নিয়ম না মেনেই ওই বাচ্চা মেয়েটাকে দিয়ে দেওয়া হয়েছিল শাহজাহাঁ বেগম আর মেহবুবকে। আর সেই মা বাবা যাদের শাসনহীন বদভ্যাসগ্রস্ত ছেলেদের জন্য একটা সহজ সরল নাবালিকাকে মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হতে হয়েছিল। সেই পুলিশ ইন্সপেক্টর যে মেয়েটার কাছে তার সমস্ত ব্যাপার জানতে পারার পরেও কোনো স্টেপ নেয়নি, বরং সেই যে মা বাবা এই ঘটনা তাদেরকে জানিয়ে বিনিময়ে একটা বড় অঙ্কের টাকা নিয়ে নিজের মুখ বন্ধ রেখেছিল, কোনো তদন্ত করেনি, মেয়েটার সেই কষ্ট নিবারণ করার কোনো চেষ্টা করেনি। সেই পুলিশ ইন্সপেক্টর সাময়িক কিছুদিনের জন্য নিজের চাকরি থেকে বরখাস্ত হলেও এখন সে নিজের চাকরি ফিরে পেয়েছে। তার উপরেও একটা কেস এখনও চলছে। দুজন ছেলে, তাদের মা বাবা, তারাও আপাতত জামিনে মুক্ত রয়েছে, তাদের কেসটাও চলছে। এই সত্য ঘটনাটা বলার উদ্দেশ্য কারোর মন খারাপ করে দেওয়া নয়। এটার একটাই উদ্দেশ্য যে প্রত্যেক মা বাবার নিজের সন্তানদের প্রতি একটা কর্তব্য রয়েছে। সাময়িক গাফিলতি তাদের সন্তানদেরকে বড় ধরনের অপরাধী তৈরি করে দিতে পারে।
প্রত্যেকের সন্তান মোবাইলে কি দেখছে সেটা প্রত্যেক মা বাবার খেয়াল রাখা উচিত, খবর রাখা উচিত।